মিজানুর রহমান আজহারি ইনি কোন আকীদার লোক আমরা এখনো পুরা বুঝছি না, আমি বুঝি নাই। কি মওদুদি মার্কা, নাকি আহলে হাদিস, নাকি আহলে হক?
আসসালামু আলাইকুম, আমি আশরাফুল ইসলাম আমিন স্বাগতম জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। একটু মাত্র ধৈর্য ধরুন, তারপরে এই বক্তা নামের তক্তার ভিডিওর সম্পূর্ণ অংশ আমি একটু সামনেই দেখাবো। দেখেন, দীর্ঘ কয়েক বছর পরে মিজানুর রহমান আজহারী বাংলাদেশে আগমন ঘটেছে। ইতিমধ্যে সে বেশ কিছু মাহফিলও করেছে। এখন এই বক্তা বলতেছে যে মিজানুর রহমান আজহারী কোন আকীদার? একজন ভালো মুসলমান হতে গেলে কি তাকে কোনো আকীদা লাগবে বা তার কোনো আকীদার মধ্যে সে ঢুকতে হবে, এমন কি কোনো কথা আছে? যদি আপনি জেনে থাকেন একটু কমেন্টে লিখুন। সম্মানিত দর্শক ভাইরা, তাকে নিয়ে যে সমস্ত বাজে কথা বলতেছে কিছু কিছু হুজুর, তারাই কিন্তু মূলত ইসলামকে নষ্ট করার চেষ্টা করতেছে। একটা মানুষ ভালো কিছু করতেছে, ইসলামের দাওয়াত দিতেছে, ভালো কাজ করতেছে, তার জন্য প্রশংসার প্রয়োজন। তার মাহফিলে লক্ষ লক্ষ মানুষ হয়, এটা সত্যি কথা। তার প্রশংসা করা উচিত যে সে আল্লাহ তাআলার কথা তাদের কাছে পৌঁছে দেয়। কিন্তু সেখানে আমরা সেটা না করে তার বিরোধিতা করি। হ্যাঁ, আজকে যদি সে কোনো ভুল করত, যে তার কথার মধ্যে ভুল রয়েছে বা তার কোনো কাজে ভুল রয়েছে, হ্যাঁ সেটার অবশ্যই বিরোধিতা। তার কোনো কথা যদি ইসলামের বিরুদ্ধে যায় তাহলে সেটার অবশ্যই বিরোধিতা। কিন্তু সেখানে আজকের দিনে দেখেন কি সব কথা বলছে, একটু ভিডিওর অংশ দেখেন।
হাদিস নাকি আহলে হক, আমি এখনো বুঝতে পারিনি। আমার ভাই, মানুষ ওয়াজ করে, কোন বক্তার কাছে সুর খালি সুর আছে, কোন বক্তার কাছে সুর নাই সার আছে, আর কোন বক্তার কাছে সুরও আছে সারও আছে। এই মিজানুর রহমান আজহারির সারও নাই সুরও নাই, তার লাগে মানুষ তো পাগল হইছে। কি তার লাগে? আমার মাই তার ওয়াজ শুনলে মনে হয় যেন নতুন ফুলাফান যে ওয়াজ মেয়ে, এইরকম অনেক আরবিতেও ভুল আছে, অনেক বাংলা কথার মধ্যে পর্যন্ত ভুল আছে। একটা মোবাইলে দেখলাম বাংলা কথা একটা এক জায়গা বলতেছে, আমি ওয়াজে আসতে রাস্তায় রাস্তায় মানুষ আর মানুষ পাইছি, আপনারা এতজন মানুষ আমার জন্য আসছেন, আপনাদের জন্য শুক্রিয়া। আচ্ছা শুনছেন, আপনাদের জন্য শুক্রিয়া, মানুষের জন্য শুক্রিয়া হয়। আমি এই আজকে প্রথম মুখটা খুলছি মিজানুর রহমান আজহারির উপর, প্রথম মুখটা খুলেছি, আপনাদের জন্য শুক্রিয়া। এই কথাটাই তো শিরিক।
তুমি কইতায় আপনাদের জন্যে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করে, শুকরিয়া আদায় করবাই আল্লাহর দরবারও আপনাদের শুকরিয়া, এটাও বুঝো না। এমন ভাবে মানুষ হয় কেন? এটা হলো সাংগঠনিক কারবার। যেখানে মিজান সাহেবের মাহফিল হবে, এখানে আপনারা জানতেন না, এটা মোবাইলে, ফেসবুকে, মোবাইলে সারা দেশে তাদের সংগঠনের যত লোক আছে সারা দেশ থেকে এখানে এসে নাজিল হইব।
হ্যাঁ দর্শক, নিশ্চয়ই ভিডিওর সামান্যতম কিছু অংশ আপনারা দেখলেন। তো তার কথাবার্তাগুলো শুনে আপনাদের কাছে এই বিষয়টা কেমন মনে হয়েছে সেটা অবশ্য কমেন্টে লিখতে পারেন। এখন মানে সে যে সমস্ত কথাগুলো বলতেছে আমার কাছে কথাগুলো খুব খারাপ লাগছে, কারণ আমি মিজানুর রহমান আজহারী হুজুরকে আল্লাহ তাআলার জন্য ভালোবাসি এবং তার কথাগুলা শুনি। তো সম্মানিত ভাইরা, এই হচ্ছে টোটাল বিষয়। আজকের ভিডিওটি এখানে শেষ করতে চাই, দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।